একদিন মুসা নবী আল্লাহর সাথে কথা বলার জন্য যাচ্ছিলেন। তো এমন অবস্থায় ধনাঢ্য এক ব্যক্তি মুসা নবীর সাথে দেখা। তো বললেন, "এ আল্লাহর পয়গম্বর, আপনি কোথায় যাচ্ছেন?" বললে, "এই তো আল্লাহর সাথে কথা বলার জন্য যাচ্ছি।" বলল, "আচ্ছা, আপনি আল্লাহর কাছে জিজ্ঞেস করবেন যে আমার এই ধন সম্পত্তি এত পরিমাণ আল্লাহ দিয়েছে যে আমি আর নিতে পারতেছি না, এ থেকে আমি মুক্তি চাই, আমার করণীয় কি?" মুসা নবী বলল, "ঠিক আছে, আমি জিজ্ঞাসা করবো না।" কিছু দূর যাওয়ার পর এক গরিব লোকের সাথে দেখা। সে বলল, "হে নবী, আপনি কোথায় যাচ্ছেন?" বলল, "আল্লাহর সাথে সাক্ষাৎ করতে যাচ্ছি, কথা বলতে যাচ্ছি।" তখন ওই লোক বলল যে, "আমি তো অনেক গরিব, ঠিকমতো খেতেও পারি না, আল্লাহর কাছে জিজ্ঞাসা করবেন আমি কি এমন কাজ করলে যে আমি ধনী হতে পারবো।" তখন মুসা নবী আল্লাহর সাথে কথা বলা শেষ করলো। শেষে বলল, "আল্লাহ, এই রকমের দু ব্যক্তি আমার কাছে দুটো আরজ্য পেশ করছে, তাদের সম্পর্কে আপনার অভিমত কি?" তখন বলল, যে ধনী লোক তাকে বলবা যে সে যেন আমার শুকরিয়া আদায় ছেড়ে দেয়, আর যে গরিব লোক সে যেন আমার বেশি বেশি নিয়ামতের শুকরিয়া আদায় করে।